আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কিছুদিন আগে আপনারা দেখছেন আমরা নয়শো ডিমের মতন পাই আমরা ইনকিউবেটরে দিছি। সেই ডিমগুলো আজকে বয়স হলো ষোলো দিন, সতেরো দিন, আঠারো দিনে সেই ডিমগুলো ফুটে যায়। ষোলো দিনের কালে সেই ডিমগুলো হ্যাসিং ডে আর কি, এই কারণে আমরা সেই ডিমগুলোর উপরে স্প্রে করে দিছি যাতে আর্দ্রতাটা বাড়ে, কারণ হ্যাসিং রেটের সময় প্রায় সত্তর থেকে আশি পর্যন্ত আর্দ্রতা প্রয়োজন হয়, এই কারণে আমরা স্প্রে করে দিছি। অনেকে প্রশ্ন করেন ভাই আপনি কি স্প্রে করেন? স্প্রের ভিতরে এটা আমি ফার্ম থার্টি ব্যবহার করি, এটা মূলত জীবাণুনাশক হিসেবে কাজ করে এবং আর্দ্রতাটা বাড়ায়। এটার সাথে যখন পানি থাকে পানির কারণে আর্দ্রতাটা বাড়ে। আর এটার সাথে আমরা ওষুধ মিশিয়েছি ফার্ম থার্টি, এটা ফার্ম থার্টিটা জীবাণুনাশক হিসেবে কাজ করে। ডিমগুলোতে স্প্রে সুন্দরভাবে করে দিয়ে এখন আমরা চলে আসছি, আমাদের একটা বুড়ার ঘর তৈরি করছি। সেই বুড়ার ঘরটা আমরা তৈরি করে এখন আমরা সেই বুড়ার ঘরে আমরা বাচ্চাগুলো দিব। এই কারণে আমরা ভুসি এবং যে ব্যাগগুলো সুন্দরভাবে বিছিয়ে দিতেছি, কারণ ভুসি আমরা সর্বপ্রথম ভুসির উপরে যে ব্যাগ এবং সালার বস্তা যেটি পারেন আপনারা বিছিয়ে নেবেন, তারপরে আর কি উপরে পেপার দিবেন, পেপারের উপরে বাচ্চাগুলো রাখবেন। এই কাজগুলো আমাদের প্রতিনিয়ত করতে হয় প্রতিবার বাচ্চা ফুটলে। এখন আমাদের আর কি একটু বুড়ার ঘর সংকট, এই কারণে নতুন আবার বুড়ার ঘর তৈরি করতে হইতেছে প্রতিবারে বারে। এদিক দিয়ে দেখতেছি অল্প একটু জায়গাটা ফাঁকা, এই ফাঁকা জায়গা দিয়ে দেখতেছি কয়েল পাখির বাচ্চা রাখলে বাইরে হয়ে যাবে, কারণ এই ফাঁকা জায়গা দিয়ে কয়েল পাখির বাচ্চা তো ছোট ছোট, অল্প একটু ফাঁকা জায়গায় ফেলেই সেই জায়গা দিয়ে বের হয়ে যাবে। এই কারণে আমরা সেই জায়গা দিয়ে ভালোভাবে পেপার দিয়ে দিছি যাতে এই কয়েল পাখির বাচ্চাগুলো বের না হতে পারে। এখন আমরা সেই বুড়ারের উপরে আমরা নিচে যে ব্যাগ দিছি তার উপরে এখন আমরা পেপার বিছাবো। এগুলো হলো আমার স্কুলের খাতাগুলো আর কি, যে খাতাগুলো লেখা হয়ে গেছে সেই খাতাগুলো আমরা বিছিয়ে দিব। এই খাতাগুলো বিছানোর কারণে আমার আর পেপার কেনার প্রয়োজন হবে না, এদিক দিয়ে আমার অনেক টাকা সেভ হবে। তো এই কারণে এখন আমরা সেগুলো ব্যবহার করে দিছি। এখন আমাদের সুন্দরভাবে পেপার ফেপার সবগুলো বিছানো হয়ে গেছে। এখন আমাদের নতুন বুডারে একটু লাইটের লাইন করতে হবে। এখানে আমরা দুইশো ওয়াটের লাইট দিছি, দুইটা দুইশো ওয়াটের দুইটা লাইট দিছি, কারণ এখন আমার বাচ্চা একটু বেশি তো ডিম বেশি, বাচ্চা বেশি ফুটবে, এই কারণে এখন আমরা বেশি করে দুইটা দুইশো ওয়াটের দুইটা বাল্ব দিয়ে দিছি। এখন আমরা সুন্দরভাবে লাইন দিয়ে দিছি। এগুলাতে আপনারা একটু ভালোভাবে ভালো দামে ভালো মানের তার ব্যবহার করবেন যাতে তারগুলো গরম না হয়ে যায়। একটু কম দামে তার ব্যবহার করলে তারগুলো গরম হয়ে গলে যাবে, এই কারণে আপনারা ভালো মানের তারগুলো ব্যবহার করবেন। দুই টাকা বেশি গেল, কারণ এই লাইটগুলো দিন রাত চব্বিশ ঘন্টা বেজানো থাকবে। তো এখন আমরা সুন্দরভাবে এই বুটারের কাজ টাজ করে লাইট টাইট ফিটিং করে এখন আমরা সেই বুটারটার ভিতরে বাতি জ্বালিয়ে রাখিয়েছি। বাতি জ্বালিয়ে রাখার পরে সেই বুটারটা আস্তে আস্তে গরম হবে। তারপরে আমরা এখন ইনকিউবেটর থেকে বাচ্চা নিয়ে আসছি। বাচ্চা নিয়ে আসার পরে এখন আমরা আস্তে আস্তে বাচ্চাগুলো গনে বোর্ডিং এ ছেড়ে দেবো, কারণ আমরা ডিম দিয়েছি এবং কত পিস বাচ্চা ফুটছে সেটা তো জানতে হবে। এখন আমরা বাচ্চাগুলো ছেড়ে দেওয়ার পরে এখন আমরা পানি দিয়ে দিব। পানির ভিতরে আমরা আপাতত লাইসোভিট দিছি, লাইসোভিট দিয়ে কিছু মার্বেল দিয়ে দিছি। আমি মার্বেল দিছি তো এটা তো জানেন না কি কারণে কয়েল পাখির বাচ্চা পানির বাচ্চা মার্বেল দিতে হয়। যে বাচ্চাগুলো তো অনেক ছোট ছোট, যদি মার্বেল না দিতাম তাহলে বাচ্চাগুলো পানির ভিতরে পড়ে মারা যেত, কারণ বাচ্চাগুলো তো ছোট ছোট পানির ভিতরে বাচ্চার সাইডে পড়লে আর উঠতে পারবে না, এতে বাচ্চাগুলো মারা যাবে। এই কারণে মূলত আমি মার্বেল দিয়ে দিছি। এখন মার্বেল দিয়ে সুন্দরভাবে খাবারগুলো দিয়ে দিব কয়েল পাখির বাচ্চাকে। কয়েল পাখির বাচ্চাকে খাবারটা গুঁড়া করে দিতে হবে। আমি তো বললাম কীভাবে আমি খাবার গুঁড়া করি, আপনারা পারলে ব্লেন্ডার করে দিবেন অথবা ফাটা আর যেটাই বলে সেটার মাধ্যমে গুঁড়া করে দেবেন, অথবা যেটা টেকনিক আছে, আপনারা পানি দিবেন খাবারের সাথে অল্প একটু পানি মিক্স করে গুলে কতক্ষণ মিডিয়া না হাত দিয়ে লাড়া দিলে দেখবেন জোর জোরে হয়ে গেছে, গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তারপর আপনারা দিয়ে দিবেন। এদিক দিয়ে দেখতেছি আমাদের ইনকিউবেটরে কি রকম বাচ্চা ফুটছে। বাচ্চা তো ফুটছে, আমরা বাচ্চা গুনছি সাড়ে পাঁচশোর মতন বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। কিন্তু এখন অনেকগুলো ডিম রয়ে গেছে, মানে এখনো অনেকগুলো ডিম ফুটে না আর কি। এখন আমি ভাবতেছি এই ডিমগুলো কি ফুটবে না কি ফুটবে না। এখান দিয়ে দেখতেছি আরো কয়েকটা বাচ্চা ফুটতে আছে। এত ডিম তো নষ্ট হওয়ার কথা না, এতগুলো ডিম নষ্ট হয়ে গেল, কিছু বুঝতেছি না। তো দেখা যাক ডিমগুলো ফুটে কিনা না ফুটে, এটা তো আমি শিওর জানি না এখনো। দেখা যাক ডিমগুলো ফুটে কিনা। যদি ডিমগুলো নষ্ট হয়ে যায় তো তো হয়েই গেল, ভাগ্যে যা হয় তাই হবে। আর যে ডিমগুলো ফুটলো, এই ডিমগুলো থেকে যেগুলো বাচ্চা ফুটবে সেই বাচ্চাগুলো বেশি ভালো হবে না, সেই বাচ্চাগুলো সিগারেটের হবে এবং যে বাচ্চাগুলো বেশিরভাগ বাচ্চা প্রতিবন্ধী বা প্যারালাইজ যেটাই বলেন সেইগুলো হবে। এগুলো আর বাঁচানো সম্ভব না, কারণ আজকে আঠারো উনিশ দিন হয়ে গেছে, বাচ্চাগুলো ফুটলে সতেরো আঠারো দিনেই ফুটে যেত। তো দেখি একদিন রাইখা দেখি কি অবস্থা, যদি ফুটলে ফুটলো, না ফুটলে তো অবশ্যই ডিমগুলো ফালিয়ে দিতে হবে। আপনাদের কোনো এক ভিডিওতে দেখিয়ে দেবো বাচ্চা কয়টা ফুটছে, মানে ডিম কয়টা ফুটছে, এগুলো আর কি ফুটছে কিনা। তো আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য। তো আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।